আসসালামু আলাইকুম। সো গাইজ দেখেন সবাই আশা করি ভালো আছেন। যারা যেখান থেকে দেখবেন অবশ্যই ভিডিওতে কমেন্ট করে যাবেন। আজকে আমাদের বাসায় মেহমান আসবে, আমরা অল্প সময়ে এই পিঠাগুলো, এগুলো হচ্ছে নারকেলের পিঠা, এগুলো তৈরি করে নিলাম।
ওই আয়ন কইছি
দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর পিঠার অনেক।
আমার গো মাই আমার
এই যে আরো অনেকগুলা পিঠা বানাইলাম, এই যে অনেক সুন্দর পিঠাগুলা।
না না
এই যে এখন আমি এগুলা তেলের মধ্যে সেঁকে দিব।
না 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 আমি খাও।
যাদের বাসায় মেহমান আসে অবশ্যই চটপট করে এই পিঠাগুলা বানাইতে পারবেন আপনারা, কোনো সমস্যা হবে না। অনেক সুন্দর পিঠাগুলা। যারা বিদেশ থেকে দেখবেন অবশ্যই কমেন্ট করবেন ভিডিওটা কি অবশ্যই সবার পছন্দ হয়েছে কিনা। এই যে পিঠাগুলা লালচে কালার হয়ে গেছে, এখন আমি পিঠাগুলা উঠিয়ে নিব। ওয়াও, খুব সুন্দর। আমি আজকে অনেকগুলা পিঠা বানাইলাম। এগুলা সব হচ্ছে নারকেলের পিঠা। আমি পুরো ভিডিওটা এখানে দিলাম না, আবার পরে রেসিপিতে পুরো ভিডিওটা দিয়ে দিব, সবাই দেখে নেবেন। পিঠাগুলো আসলে অনেক সুন্দর, দেখতেও খুব সুন্দর লাগছে। এগুলা খেতে ভারী টেস্ট। নারকেলের পিঠা আসলে কে পছন্দ না করে অবশ্যই। এই যে পিঠাগুলা তেলের মধ্যে সেঁকে নিতেছি। সবাই দেখেন পিঠাগুলা ভাজা শেষ হয়ে গেছে, অনেক সুন্দর। 2 প্লেট পিঠা। সবাই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন পিঠাগুলো দেখতে কীরকম হয়েছে। এই যে পিঠাগুলা।